আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel. দুই বাংলার বাংলা ভাষাভাষী সকল বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের একটি দুর্দান্ত ক্লাস। অবশ্যই আমি কিন্তু বারবার বলে রাখি যে আমাদের রিডিং স্কিলটা এতটাই গুরুত্বপূর্ণ যে আমাদের যেমন গ্রামারগুলো ঠিক করা যায়, তারপরে সেন্টেন্স তৈরি করা যায়। আরেকটা বিষয় হলো যে কি গল্প পড়ে বা রিডিং পড়ে ভোকাবুলারি মনে থাকে সবচেয়ে ভালো। এই মানে টপিকটা যখন আমরা পড়তে যাব অনেক ভোকাবুলারি আমরা শিখবো। তো বন্ধুরা চলো শুরু করা যাক আজকের আমাদের টপিকটা কি। টপিকটা হচ্ছে Traffic Jam. প্রথমে একটা মজার কথা বলে নিই, তোমাদের কাছে হয়তো মনে পারে যে Traffic জিনিসটা কি আসলে, তাই না? সো নর্মালি Traffic জিনিসটা হলো যে আমাদের হাই রোডের উপরে যে কোনো জিনিসই Traffic হতে পারে, যেমন মানুষ, গরু, ছাগল, ভেড়া, কুত্তা, বিলাই, যা আছে, গাড়ি ঘোড়া যাই থাকুক না কেন, সবই কিন্তু Traffic. তো এই Traffic কি যে হঠাৎ এমন হলো যে রাস্তার উপরে প্রায় 20-25টা গরু বা ছাগল বা ভেড়া রাস্তা জ্যাম করে ফেলছে, তখন কিন্তু আমরা Traffic Jam বলতে পারি। সো Traffic বলতে সব কিছু, যানবাহন যা কিছু হতে পারে, তবে বাংলাদেশে যানবাহনকেই বোঝানো হয়। সো বন্ধু বন্ধু, Traffic jam is a long line. Traffic jam কি? ইজ মানে হয়, হচ্ছে লং লাইন মানে একটা দীর্ঘ লাইন, এই যে দীর্ঘ সারি। অফ কিসের সারি বলে ভেহিকলস। ভেহিকলস মানে কি বন্ধুরা? যানবাহন। VEHICLES, vehicles. That মানে যা, দ্যাট মানে কি বন্ধুরা আমরা জানি যা বা যেগুলো। Can not move, এই যে দীর্ঘ সারির যে গাড়িগুলো, যানবাহনগুলো নড়াচড়া করতে পারে না। যে মুভ মানে কি? নড়াচড়া করা, আর can not মানে পারে না, can not move মানে নড়তে পারে না। অর, তোমরা কিন্তু জানো বন্ধুরা, অর মানে অথবা, অথবা দ্যাট যেগুলো can only move নড়াচড়া করতে পারে ভেরি স্লোলি, খুব ধীরে, মানে নড়াচড়া করলেও সেটা খুব ধীরে নড়াচড়া করে। Because মানে কারণ, বন্ধুরা দেখো because মানে কারণ, there is so much traffic মানে সো মাচ মানে কি আমরা কিন্তু বলি সো মাচ মানে প্রচুর বা ব্যাপক Traffic থাকার কারণে অন the road. তো বন্ধুরা রোড মানে কিন্তু রাস্তা, এটা কিন্তু তোমরা সবাই জানো। সো মোরলেস আমরা তাহলে পুরো লাইনটার মিনিং দাঁড়াচ্ছে কি, বিশেষ করে আমার একজন মানে ইউটিউবের নিয়মিত মানে সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই পুরো লাইনটার মিনিংটা যদি একসাথে দিতেন আরও ভালো হতো। সো আপনাকে শ্রদ্ধা করে আমি আজকে এই মানে প্রত্যেকটা লাইনের মিনিং আবার একসাথে দিয়েছি। যেমন ধরেন যে আমরা এটার পুরো মিনিং বলতে পারি যে Traffic Jam হলো দীর্ঘ যানবাহনের সারি, যেখানে প্রচুর গাড়ি রাস্তায় থাকার কারণে কোনো গাড়ি নড়াচড়া করতে পারে না। আশা করি বন্ধু আপনি যে কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে যে কমেন্ট করেছিলেন আপনাকে ধন্যবাদ এভাবে বলার জন্য। আমি অন্যান্য সকল সাবস্ক্রাইবারদের বলবো আপনাদের কোন কোন টপিকের উপর ক্লাস বানানো লাগবে আমাকে কমেন্ট করে জানাবেন, বা কী ধরনের ক্লাসগুলো কীভাবে করে দিলে আপনার ভালো হবে অবশ্যই জানাবেন। The traffic jam is a common affair.
সো বন্ধুরা, এই যে কমন অ্যাফেয়ার মানে কি? সাধারণ ঘটনা যেটা প্রতিদিনই ঘটে, এটাকে আমরা বলবো কমন অ্যাফেয়ার। অ্যাফেয়ার মানে ঘটনা। In the big cities, big মানে কি বড়, আমরা কিন্তু সবাই জানি, সিটিস মানে শহর এবং টাউন মানে জেলা শহরগুলোকে টাউন বলা হবে, আমরা জানি। সো বন্ধুরা, তাহলে মিনিংটা Traffic Jam is a common affair, একটা সাধারণ ঘটনা in the big cities and town. একবারে বলতে গেলে যে বড় বড় শহরে Traffic Jam একটি সাধারণ ঘটনা। ওকে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এরপরের লাইন দেখো, it is, আমি বারবার বলি ওয়ান অফ the মানে কি অনেকগুলোর মধ্যে একটা বোঝায়, ওয়ান অফ the মানে অনেকগুলোর মধ্যে একটা, মেজর মানে প্রধান, তোমরা কিন্তু জানো সেনাবাহিনীতে মেজর শব্দটা ব্যবহার করা হয়, সো মেজর মানে প্রধান, প্রবলেমস মানে সমস্যা। তো বলতে এই যে এর যোগ করেছি, কারণ কি ওয়ান অফ দার পরে কোনো নাউন আসলে সেটার প্লুরাল ফর্ম হয়, এই জন্য আমরা এর যোগ করেছি। One of the major problems of modern life. So বন্ধুরা, এই যে মডার্ন লাইফ মানে কি আধুনিক জীবন, আধুনিক জীবনের সবচেয়ে বড় সমস্যা। সো আমরা এটা যদি এক লাইনে বলতে চাই, আধুনিক জীবনের অন্যতম সমস্যা এটি। এটি মানে কি? এই যে ইট মানে ইহা, তো এটা মানে Traffic Jam কে বোঝানো হয়েছে। পরবর্তী লাইনটা কি বন্ধুরা? দা কজেস, দারুণ একটা শব্দ, কজেস মানে কি কারণ, of traffic jam are many. So বন্ধুরা, তোমরা কিন্তু জানো ম্যানি মানে কি অনেক, ম্যানি মানে অনেক। সো এখানে কিন্তু আমাদের একটু শিওর হতে হবে যে ম্যানি মানে অনেক, তাহলে পুরো লাইনটার মিনিং কিন্তু Traffic Jam এর অনেক কারণ আছে, অনেক কারণ আছে। The causes of traffic jam are many, causes মানে কারণ, তাই না? সেই কারণগুলো কিন্তু আমরা জানবো বন্ধুরা। সো প্রথমে যে কারণটা আমরা ধরবো যে ইন প্রপোর্শন, প্রপোর্শন প্রপোর্শন মানে কি প্র P R O ফ্র P O R proper T I N, proportion মানে অনুপাত, অনুপাতে কিসের অনুপাতে? To our population, P O ফ P U পপিউ লে T I N, population মানে জনসংখ্যার অনুপাতে, বলতেছে জনসংখ্যার অনুপাতে। রোডস মানে রাস্তাগুলো, have not increased, increase মানে বেড়ে যাওয়া, বলতেছে কিন্তু এখানে নট আছে বন্ধুরা, দেখো এখানে কিন্তু নট আছে মানে বেড়ে যায়নি, বলতেছে আমাদের যে জনসংখ্যা সেই হারে কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পায়নি। তাহলে পুরো লাইনটা আমরা যদি একবারে মিনিং করি তাহলে কেমন হয় বন্ধুরা? আমাদের জনসংখ্যার অনুপাতে রাস্তাঘাট বৃদ্ধি পায় নাই। বৃদ্ধি বন্ধুরা দিয়ে একটা বানান একটা গুলুজুলু হতে পারে, আর এখানে পয়াকারে পাওয়া হবে পায় নাই। Okay, thank you very much. আমরা পরের লাইনটা দেখি, the roads are all the same. তাহলে দ্বিতীয় কারণ কি? এটা হলো প্রথম কারণ, এটা Traffic Jam এর প্রথম কারণ, এটা দ্বিতীয় কারণ। আমরা দ্বিতীয় কারণ হিসেবে আইডেন্টিফাই করলাম যে সেম মানে কি একই, সেম মানে কি বন্ধুরা একই, বলতে roads are all the time একই। সে মানে জনসংখ্যা বাড়তেছে, বোঝা বুঝ কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দেখবেন বস্তি এলাকায় গেলে খেতা ঝাঁকি দিলে কিন্তু বাচ্চা বের হয়, 5টা 10টা করে বাচ্চা অনেকের দেখবেন যে ঢাকা শহরে ফুটপাতে মানুষ শুয়ে আছে। তো জনসংখ্যা যেবারে বাড়তেছে সে হারে কিন্তু আমাদের মানে যান মানে রাস্তাঘাট বাড়ে নাই। সো আরেকটা তৃতীয় কারণ কি? তৃতীয় কারণ, সো বন্ধুরা এর তৃতীয় কারণটা আমরা একটু পড়ি। দেখো বলতেছে দেয়ার আর মেনি আনলাইসেন্সড। এই দেখো বন্ধুরা, আনলাইসেন্সড মানে কি? বৈধ। লাইসেন্স মানে বৈধতা আর আনলাইসেন্স মানে অবৈধতা। সো বন্ধুরা স্বাভাবিকভাবে বুঝতে পারছো যে তুমি যখন বিয়ে করবা তখন তোমার বউটা কিন্তু লাইসেন্সড হবে, তাই কিনা? এটাকে অবৈধ হবে, কিন্তু আনলাইসেন্সড মানে কি অবৈধ। কি অবৈধ কি? ভেহিকলস। এখানে কিন্তু বউয়ের কথা বলিনি, যানবাহনের কথা বলেছি। এই একটা শব্দ ধারণ, অখু, PY পাই, অকুপাই, অকুপাই মানে দখল করা। এই যে এই মানে এই যে অবৈধ গাড়িগুলো কি করছে, রাস্তাঘাট দখল করে বসে আছে, তাই কিনা? সো বন্ধুরা আমরা একটু পরের লাইনে যাই, দেখো কি বলেছে। তৃতীয় চতুর্থ কারণ, এটা হলো নাম্বার 4 কারণ। নাম্বার 4 কি? যে ইভেন the drivers. আচ্ছা এই লাইনটা আমরা একটু একবারে বলি নেই যে এখানে অনেক অবৈধ, এটা কি হবে? অবৈধ গাড়ি রাস্তা দখল করে থাকে। এখানে থয়াকারে থা হবে বন্ধুরা। পরের লাইনটা দেখো, ইভেন the drivers, drivers মানে কি? চালকরা, তাই না? চালকরা are not, এই শব্দটা কিন্তু উইল মানে কিন্তু ইচ্ছা, উইলিং, not willing মানে তাদের ইচ্ছা নাই, তাদের কি নাই, আগ্রহী নয়। উইলিং মানে কি আগ্রহী নয় বা ইচ্ছাকৃত নয়। ওবে মানে কি মেনে চলা। সো বন্ধুরা ওবে মানে মেনে চলা। দেখো ওবে, OBEY, ওবে মানে মেনে চলা। কি মেনে চলে না? The traffic rules, traffic rules তারা মেনে চলে না। সো বন্ধুরা এরপরের লাইনটা আমরা দেখি, চতুর্থ কারণ গেল। পঞ্চম কারণ, সরি আমি একটু পঞ্চম কারণটা লিখি খুসখুস করে। পঞ্চম কারণ বন্ধুরা দেখো, পঞ্চম কারণটা কি? যে they want, দে মানে কি ড্রাইভাররা, ওয়ান্ট মানে চায়, ড্রাইভ চালাতে। এই ফ্রেজটা কিন্তু তোমার মুখস্থ রাখতে হবে, মরোয়ার বাঁচা। সুইট will মানে কি? মানে নিজের ইচ্ছা, সেটাকে বলে সুইট will, মানে ইচ্ছা অনুযায়ী তারা কি করে, তারা নিজের ইচ্ছা মতো চালাতে চায়। এই যে ওয়ান্ট মানে কি চাওয়া। সো বন্ধুরা পরের লাইনটা আমরা একটু দেখি। দেখো যেখানে বলছে ওভারটেকিং, ওভারটেকিং মানে কি পেছনে ফেলা। এই যে আমি কিন্তু এখানে লিখেছি পেছনে ফেলা, ওভারটেকিং। টেন্ডেন্সি মানে প্রবণতা। সো বন্ধুরা এই যে প্রবণতাও লিখেছি দেখো, টেন্ডেন্সি মানে প্রবণতা। তো বলতেছে ওভারটেকিং টেন্ডেন্সি মানে একটা গাড়ি আরেকটা গাড়িকে পেছনে ফেলাবে, এই প্রবণতাটা কি ঘটায়? Traffic Jam ঘটায়। কি ঘটায় বন্ধুরা? Traffic Jam ঘটায় কিন্তু। হ্যাঁ, তো এরপরে আমরা পরের লাইনটা আমরা একটু দেখি বন্ধুরা, যে the number of traffic, traffic মানে আমি কি বলেছি যে পুলিশ। এই যে বন্ধুরা এই কথাটা মনে রাখবা, যে Traffic পুলিশ বলতেছে Traffic পুলিশের সংখ্যা, Traffic পুলিশের সংখ্যা, হ্যাঁ Traffic পুলিশের কি সংখ্যা। দেখো বন্ধুরা Traffic পুলিশের সংখ্যা is insufficient, in, এ দেখো ইন, তারপরে সাফি, তারপরে সিয়েন্ট, বলতেছে অপর্যাপ্ত। বলতেছে যে Traffic পুলিশের সংখ্যা কি খুবই অপর্যাপ্ত।
অ্যাট অফিস টাইম বলতেছে অফিস টাইমে Traffic Jam is intolerable. তাহলে এটা কিন্তু আমাদের ষষ্ঠ কারণ, 6 নম্বর কারণ, এটা হলো 7 নম্বর কারণ। আমরা মোটামুটি Traffic Jam এর কিন্তু 7টা কারণ বলেছি বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য প্যারাগ্রাফ হিসেবে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। সো তোমরা কিন্তু অবশ্যই এটা একটু মানে এই 7টা কারণ কিন্তু একটা একটা করে উল্লেখ করবে, তো এটা উল্লেখ করবে। তো তারপরে বলছে যে is intolerable. So intolerable কেন বললাম? ইনটলারেবল মানে অসহনীয়, দারুণ একটা শব্দ। তো বলতেছে অফিস টাইমে Traffic Jam খুবই অসহনীয়। সো এর পরের লাইনটা যদি আমরা দেখি, দেখো বন্ধুরা, sometimes Traffic jam is so heavy, এতটাই বেশি, হেভি মানে কি বেশি, সো মানে এতই, এতই বেশি যে it blocks half a kilometre. এই দেখো প্রায় অর্ধ কিলোমিটার রাস্তা কিন্তু ব্লক করে ফেলে, তাই কি না? সো এটা এই জন্য আমরা এক লাইনে যদি মাঝে মাঝে, সামটাইমস মানে কি বন্ধুরা, মাঝে মাঝে Traffic Jam এতই বেশি যে সো হেভি, এতই বেশি যে এই যে দ্যাট অর্ধ কিলোমিটার ব্লক হয়ে যায়। এই যে অর্ধ কিলোমিটার, হাফ কিলোমিটার মানে কি ব্লক হয়ে যায়। সো বন্ধুরা এরপরে দেখো বন্ধুরা বলতেছে ইট কিলস, ইট মানে কি Traffic Jam, কিল মানে কি, কিল মানে আমরা জানি হত্যা করা, এখানে তো হত্যা করা হবে না, নষ্ট করা বোঝাবে। কি নষ্ট করে? ভ্যালুয়েবল টাইম মানে মূল্যবান সময় নষ্ট করে আমাদের, অ্যান্ড our work এবং আমাদের কাজ ক্ষতি করে, is hampered, hampered মানে কি ক্ষতিগ্রস্ত করা। সো বন্ধুরা এখানে কিন্তু আমরা এক লাইনে বলে এটা মূল্যবান সময় নষ্ট করে এবং কাজে বিঘ্ন ঘটায়। এই যে হ্যাম্পার মানে কি বন্ধুরা আমি বলে দিচ্ছি বিঘ্ন ঘটানো, আর ভ্যালুয়েবল মানে মূল্যবান, এই যে মূল্যবান কি সময় নষ্ট করে, কিল মানে নষ্ট করা, তাই না? সো এক লাইনে বলতে গেলে এটা মূল্যবান সময় নষ্ট করে এবং কাজে বিঘ্ন ঘটায়। সো পরের লাইনটা দেখো বন্ধুরা, বলতেছে ইট কজেস, কজেস মানে কি ঘটায়, ঘটায়, এটার কারণে আর একটা কারণ ঘটায়। দেখো আমরা কিন্তু কারণগুলো বলেছি 7টা, এর ফলাফল কি, যে Traffic Jam এর সময় কি প্রবলেম হয় সেগুলো কিন্তু আমরা বলতেছি। ইট কজেস গ্রেট সাফারিংস। বন্ধুরা এই যে সাফারিংস মানে কি ভোগান্তি, ভোগান্তি। নর্মালি তোমরা যখন জ্যামে পড়ো তখন কেমন লাগে বলো তো? খুবই কষ্ট লাগে কিন্তু। তো এই কথাটাই এখানে বলেছে যে সবচেয়ে ভোগান্তি ঘটে কোথায়? অ্যাম্বুলেন্স ক্যারিং প্যাশেন্টস, প্যাশেন্টস মানে কি রুগী, বলতে রুগীবাহী, এই যে ক্যারিং মানে কি বাহী, অ্যাম্বুলেন্সগুলো কি করে, এবং the fire brigade vehicles, এই ফায়ার সার্ভিসের গাড়িগুলো এবং অ্যাম্বুলেন্সগুলো কিন্তু ব্যাপক ভোগান্তিতে পড়ে। দ্রুত গতিতে তার হসপিটালে পৌঁছান লাগবে বা যে জায়গায় আগুন লাগছে সে জায়গায় পৌঁছান লাগবে। তো এক লাইনে বলতে গেলে আমরা কি বলবো, ইহা রোগীবাহী অ্যাম্বুলেন্স ও ফায়ার ব্রিগেড ব্যাপক ভোগান্তিতে পড়ে, মানে ইহার কারণে হবে বন্ধুরা, ইহার কারণে, ইট কজেস, ইহার কারণে। সো হাউএভার মানে যাই হোক, this problem মানে এই সমস্যা can be solved. দেখো আমরা সমস্যার কারণ জানলাম, সমস্যার ফলাফল জানলাম, এখন একটু প্রতিকার বলবো। এই যে সলভড মানে কি সমাধান করা যায়, বাই টেকিং সাম মেজার্স। এই যে মেজার্স মানে কি বন্ধুরা, মেজার্স মানে দেখো এই যেখানে আমি লিখেছি পদক্ষেপ, মেজার্স মানে কি এই যে পদক্ষেপ বলেছি। তো এটার লাইনটা মানে হাউএভার মানে যাই হোক, আমরা যাই হোক লিখেছি, this problem মানে এই সমস্যা, এই যে এই সমস্যা Can be solved মানে সমাধান করা যায় কিছু পদক্ষেপ নিয়ে। সাম, টেকিং সাম, এই যে টেক মানে কি নেওয়া, টেকিং সাম মেজার্স। সো পরের লাইনটা দেখো বন্ধুরা, বলছে well planned, well planned, well মানে ভালো, প্ল্যান্ড মানে পরিকল্পিত, প্ল্যান মানে পরিকল্পনা করা, যেহেতু ইডি যোগ করা আছে পরিকল্পিত হবে। ওয়েল প্ল্যান্ড স্পেসাস, স্পেসাস মানে প্রশস্ত, এই দেখো প্রশস্ত লিখেছি, পরিকল্পিত প্রশস্ত, রোডস মানে রাস্তা, should be constructed নির্মাণ করতে হবে। রাস্তা কি করতে হবে? নির্মাণ করতে হবে। ওয়ান ওয়ে মানে একদিকে, মুভমেন্ট মানে চলাচল। অনেক সময় কিন্তু গাড়ি আমরা কি করি, দুই দিকে চলাচল করতেছে, তখন তো সমস্যা হবে। তো এই জন্য বলছে ওয়ান ওয়ে মুভমেন্ট মানে কি একদিকে চলাচল বা একমুখী যান চলাচল। কি করতে হবে? চালু করতে হবে। Of vehicles should be introduced, should be কি ইন্ট্রোডিউসড করতে হবে। মানে কি আমরা জানি ইন্ট্রোডিউস মানে পরিচিত করা, কিন্তু এখানে তো আমাদের চালু করতে বলা হবে, ইন্ট্রোডিউস মানে চালু করা। ওকে, সো বন্ধুরা আমরা একটু পরের লাইনে যাই। দেখো আরো দুই একটা মানে, তাহলে আমাদের প্রথম মানে কারণ কি, যে এক নম্বর কারণ, যে এক নম্বর সমাধান রাস্তাঘাটের প্রশস্ত করে রাস্তা তৈরি করতে হবে। দুই নম্বর সমাধান যে গাড়িগুলোকে একমুখী চালাতে হবে। তিন নম্বর ফলাফল দেখি, তিন নম্বর সমাধান, সমাধান নাম্বার 3 কি, যে Traffic rules should be imposed. এই যে দেখো বন্ধুরা, ইম্পোজ মানে কি আরোপ করা, কারোর উপর চাপিয়ে দেওয়া, এটাকে বলা ইম্পোজ। ইম্পোজ মানে কি আরোপ করা বা চাপিয়ে দেওয়া। যে Traffic রুলস should be, কেন এটা should be লেখা হলো? কারণ Traffic রুলস এটা প্যাসিভ করা আছে। স্ট্রিক্টলি কিভাবে, কঠোরভাবে, স্ট্রিক্টলি কঠোরভাবে, সো that যাতে the drivers will be bound to obey them, ড্রাইভারেরা যাতে সেগুলো মানতে বাধ্য হয়। তাহলে এক লাইনে যদি আমরা বলি Traffic নিয়ম কঠোরভাবে আরোপ করতে হবে যাতে চালকরা সেগুলো মানতে বাধ্য হয়, তাই না বন্ধুরা? তো দেখো পরের লাইনটা আমরা একটু পড়ি। এটা গেল কয় নাম্বার? 3, 4 নাম্বার গেল, এটা 4 নাম্বার আসো, 3 গেল 4, 4-এ আসো। সাফিসিয়েন্ট মানে পর্যাপ্ত। বন্ধুরা আমি আগে বলেছি সাফিসিয়েন্ট মানে পর্যাপ্ত। Traffic police should be posted, post মানে কি নিয়োগ করা। ওয়ান ইম্পর্টেন্ট পয়েন্টস, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে, যেমন আমি লিখেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পর্যাপ্ত Traffic পুলিশ নিয়োগ করতে হবে, যে পোস্টেড মানে কি নিয়োগ করা, তাই না বন্ধুরা? তো এটা গেল 4 নাম্বার সমাধান। 5 নাম্বার সমাধান কি বলেছে দেখো বন্ধুরা, 5 নাম্বার সমাধান আমরা একটু 5 নাম্বার সমাধানটাও দেখি। দেখো 5 নাম্বার সমাধান বলেছে যে আনলাইসেন্সড, এই যে অবৈধ ভেহিকলস মানে গাড়িগুলো should be removed. Remove মানে কি তোমরা কিন্তু সবাই জানো দূর করা, এটাও প্যাসিভ করা হয়েছে, কারণ গাড়িগুলো তো নিজে নিজে রিমুভ হবে না, এগুলোকে রিমুভ করতে হবে, এই জন্য passive. So after doing all this things, এই কাজগুলো, এই যে আমরা সমাধানের 5টা কারণ বললাম, এই যে 5 পর্যন্ত সমাধান বললাম, এই 5টা সমাধান যদি বলছে after doing all this we can hope to have a good traffic system, একটা ভালো Traffic system, system মানে কি? পদ্ধতি পেতে পারি। For our easy and comfortable, দেখো বন্ধুরা, কমফোর্টেবল মানে আরামদায়ক মুভমেন্টের চলাচলের জন্য। তো আমরা লাস্ট লাইনে কি বলতে পারি? সব কিছু করার পর আমরা আরামে চলাচল করতে পারি। সো বন্ধুরা, এই ছিল আজকের এই ক্লাসের দুর্দান্ত কিছু ভোকাবুলারি শেখার কৌশল, কিছু সেন্টেন্স শেখার কৌশল এবং অসাধারণ একটা paragraph. I hope that you have enjoyed this class a lot, and this moment I am telling you that, dear students, if you are enthusiastic to learn English, please come and contact with me as soon as possible. I will definitely help you in this regard to be a kind of celebrated person. Thank you very much.